দুর্গাপুরের জেমুয়া ভাদুবালা স্কুলে একটি স্বেচ্ছাসেবী সংস্থা ও এনএসপিসিএল এদের যৌথ উদ্যোগে বেধড়ক বলো এই অনুষ্ঠানটি করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও এনএসপিসিএল এর আধিকারিকেরা। ছাত্রছাত্রীদের বয়সের সন্ধিক্ষণে নতুন ধরনের সমস্যা দেখা দিতে থাকে বা শারীরিক পরিবর্তন হয়ে থাকে। এই সমস্যাগুলি এবং শারীরিক পরিবর্তনগুলি দেখা দেয়, সেই বিষয়ে সচেতন করতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। জেমুয়া ভাদুবালা স্কুলের প্রধান শিক্ষক জয়নুল হক বলেন, বয়সের সন্ধিক্ষণে যে সমস্যাগুলি হয় তা কিভাবে তাদের সম্মুখীন হতে হবে এবং এই সমস্যাগুলি কিভাবে কাটিয়ে উঠতে হবে, সেই বিষয়ে সচেতন করা হয় এই অনুষ্ঠানের মাধ্যমে। এই সময় বিভিন্ন ধরনের কুসংস্কারকে প্রশ্রয় না দিয়ে বুঝতে হবে যে এটা একটা শরীরবৃত্তীয় প্রক্রিয়া এবং বয়ঃসন্ধিকালে এই ধরনের পরিবর্তন বা সমস্যাগুলি দেখা দিতেই পারে। এ বিষয়ে লজ্জা না পেয়ে অভিভাবকদের সমস্যাগুলি জানানোর বিষয়েও ছাত্রছাত্রীদের বলা হয়।
প্রোগ্রামটা এখানে শ্রেয়সী বলে একটা সংস্থা আছে, তারা কৈশোর অবস্থায় ছেলে এবং মেয়েদের যে সমস্যাগুলো হয়, সেই সমস্যাগুলো তাদেরকে শুধু অ্যাওয়ার নয়, সেগুলো কী করে তারা ফেস করবে, সেগুলো তারা কী করে তার সমস্যাগুলো বলবে। ধরুন, জানো, একটা মেয়েদের পিরিয়ড হলে তাকে বলা হয় তুমি কাউকে বলবে না, সে লুকিয়ে থাকে, তাকে ঠাকুর ঘরে বা মন্দিরে যাবে না বা মুসলিম হলে নামাজ পড়বে না। এটা যে কোনো সমস্যা নয়, এটা একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, এটা পরিবর্তন হয়, এটা বোঝাতে পেরেছি। এবং ছেলেদের ওই সময় তারা শুধু গলার স্বর তো নয়, তাদের রাত্রে হোয়াইট ডিসচার্জ যেটা হয় রাত্রেবেলায়, তারা বুঝতে পারে না কী জন্য হচ্ছে, কেন হয়, সেটা বোঝানো হয়েছে। মেয়েদেরকে বলা হয় যে পিরিয়ড হলে তাদের না মাতৃত্বের যে শুরু, তারা সেই মেয়ে, এটা হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটাই অস্বাভাবিক। এবং ছেলেরা মেয়েদের পিরিয়ড মানে ওরা জানে না কিছু, কিন্তু দেখলে মনে হয় এটা কী হয়েছে, ও বাবা, একটা কী ব্যাপার। ওরা এখন জানে ন্যাপকিন কী জন্য ব্যবহার করা হয়। ওপেন ওদিকে দেখানো হয়েছে যে ওটা বন্ধু, ওটা বোন, ওটা দিদি, এটা মায়ের, সবার হয়, এটা ন্যাচারাল জিনিস। সেইটাই আমাদের ছেলেদের মধ্যে যে জড়তা ছিল, সেই জড়তাটা এই শ্রেয়সী এসে কাটিয়ে দিতে পেরেছে। এবং এরা যে সংস্থাটা যে কাজটা করেছে, সেটা আমরা, আমার মনে হয় ব্যক্তিগত, আমরা সারা বছর ধরে যদি ক্লাসে শেখাতাম তাহলে হয়তো পারতাম না। এরা এসে এই এক বছরে 7 থেকে 8 বার এসেছে, এসে প্রোগ্রাম করে এদেরকে দিয়ে বলিয়েছে, এরা নিজেরা বলে। আজকে আপনারা দেখলেন আমাদের প্রীতি চক্রবর্তী ছেলে আর একটা ছেলে ফারহান, তারা বলছে, তারা প্রোগ্রাম করাচ্ছে। এদেরকে অ্যাকচুয়ালি সমাজের সঙ্গে যেগুলো সমস্যা আমাদের, যেগুলো আমাদের শারীরিক, মানে এটা তো চেঞ্জ, আমাদের সবার চেঞ্জ হয়েছে, আপনাদের হয়েছে, আমাদের হয়েছে, সেটা বলানো এটা খুব ভালো কাজ। এবং এনএসপিসিএল যে ন্যাশনাল এবং সেলের যে পাওয়ার কর্পোরেশন, এরা এটাকে ফান্ডিং করছে, ওনাদেরকে আমি ধন্যবাদ যে ওনারা আমাদের স্কুলটাকে একটা চুজ করেছেন। আমাদের একটা প্রান্তিক এলাকায় স্কুল, সেই স্কুলটাকে চুজ করার জন্য ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।